তখন বিকাল টাইম, সবগুলোকে খাবার দিলাম। এখন কুড়া ভাত মিক্স করা, আর ওই পাশে নিচে ধান আছে, ধান খাচ্ছে। মেলটা এই যে, ফিমেলটা এই যে বুড়িটা, আর ছোট যেটা আছে সেটা হলো ডিম নিয়ে বসছে। টোটাল দুটা মিলে চোদ্দটা ডিম ছিল, তার মধ্যে হলো দুটা ডিম পাড়ায় ফাইটে গেছে, আর চারটা ডিম, চারটা না পাঁচটা ডিম হলো নষ্ট হয়ে গেছে। পাঁচটা ডিম নষ্ট হয়ে গেছে, মানে একদম ভেতরে পচে গেছে আর কি, গন্ধ হয়ে গেছে, পরে আমি ফেলে দিছি। টোটাল আর সাতটা ডিম, মানে সাতটা চোদ্দটার মধ্যে সাতটাই নষ্ট হয়ে গেল, আর সাতটা টোটাল ডিম ফার্টাইল হয়েছে, কারণ ওর ভেতরে বাচ্চার নড়ে সেটা টের পাওয়া যায়। তো সেটা আমি দেখাচ্ছি একটু পরে। মানে এই দরজাটা সবসময় বেশিরভাগ বন্ধই থাকে, আমি এখন খুলে দিলাম যে একটু যদি বাইরে আসে, যদি খাওয়া দাওয়া করে, কারণ কি না বন্ধ করে রাখলে এটা গিয়েও অত্যাচার করে, আর মুরগিগুলো গিয়েও প্রচুর অত্যাচার করে। আর এখন চারপাশে শুধু কুকুর আর কুকুর করে, তাই দেখতে লাগে ওই যে দূরে একটা কুকুর, এই পাশে হলো ওই যে একটা কুকুর, মানে চারদিকে শুধু কুকুর। তো এর জন্য সবসময় দেখে রাখতে লাগতেছে। আর এদিকে চীনা হাঁস তো অনেক দিন হয়ে গেল, কিন্তু ডিম পারতেছে না কেন কিছু বুঝতেছি না। মানে অনেক দিন হয়ে গেছে বড়িটা ডিমই পারতেছে না। ক্যাম্বেল দুইটা ডিম পারতেছে, কন্টিনিউয়াস ডিম পারতেছে, কিন্তু ওদের দুইটা ডিম যে আমি বসাবো কোন হাঁস দিয়ে আমি সেটাই কনফিউজড আছি। মানে এখনো বসানোর কোনো হাঁস পাচ্ছি না, কারণ চীনা হাঁসও ডিম নিয়ে বসতেছে না। আর হলো এখন রাজহাঁসের নিচে, রাজহাঁসের নিচে এখন মাত্র সাতটা ডিম আছে, তো বেশি দেওয়া যেত, কিন্তু হলো এখন দেওয়া যাবে না, কারণ কি হলো রাজহাঁস আর হয়তো পনেরো দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে যাবে। আর এখন যদি হলো ক্যাম্বেলের ডিম দিয়ে দিই, আর পরে পনেরো দিন পরে আবার কোনটার মধ্যে দিব। তো এটা বেরোচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ বেরোতে চাচ্ছে, এখন দেখি বেরোয় কিনা। যদি বেরোয় তাহলে আমি ডিম দেখাবো। আর এই যে সাদা মুরগাগুলা, এগুলা টোটাল আর পাঁচটাই আছে, এই যে পাঁচটা। এগুলো মানে খায় প্রচুর, কিন্তু সেই হিসাবে এদের গ্রোথ নাই, একদমই গ্রোথ নাই। আর ওই যে সিল্কের সঙ্গে যে মুরগাটা ছিল, এটাও এখন বাইরেই ছাড়া থাকে, মানে মারপিট করে ওইটা প্রচুর এটাকে ঠোকায়, কিন্তু আগে যেমন লুকায় থাকতো সারাদিন, এখন লুকায় থাকে না, ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে। তো একদম পিওর হোয়াইট, খালি পাকনাগুলোর মধ্যে একটু ব্রাউন কালার। আর এই যে সিল্কিটা, সিল্কিটাও ডিম পারতেছে কয়েকদিন থেকে। সিল্কিটা ডিম পারতেছে, সঙ্গে দেখি একটু ঝিমাচ্ছে, মানে আহ এই জায়গাটা প্রচুর নোংরা হয়েছিল, তো আবার কৃমির সমস্যা হচ্ছে মনে হচ্ছে আমার যেটা, তো আবার কৃমির ওষুধ দিতে হবে, কারণ দুইটা হলো খরগোশের বাচ্চা মারা গেল একদম শুকায়, তো তার মানে কৃমি আবার স্টার্ট হয়েছে, আবার কৃমির ডোজ দিতে হবে। না হাঁসটা ভাবলাম বেরোবে, কিন্তু বেরোচ্ছে না, ওই যে বৈশা আছে। আর এদিকে ইসের বাচ্চা দেখাই, খরগোশের তিনটা বাচ্চা, কিন্তু তিনটা একই একদম, তিনটা হোয়াইট, একদম এর মতো, মানে মার মতো একদম তিনটাই হোয়াইট। এটা হলো বাচ্চার এটার মধ্যে ঢুকে আছে, কারণ কি মেলটা প্রচুর অত্যাচার করে, বড় মেলটা ঢুকে আছে। এবার একটা বাচ্চা দেখি বের করা যায় কিনা। এই যে বাচ্চা, এই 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 বাচ্চা বড় হয়ে গেছে, বের হয়ে কি দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে একদম প্রচুর দৌড়াচ্ছে।
বাপরে, প্রচুর দৌড়ায়, চোখ ফেটে গেছে, সবসময় ভেতরে রাখ থাকে। এখন লাফাচ্ছে, ঢুকাই দেই ভেতরে, কারণ নিচটা একদম কাদা হয়ে আছে। কপি পাতা দিলে প্রচুর হলো কাদা হয়ে যায়, ঘা মানে টয়লেট করে বেশি, আর হলো পাতলা পায়খানা করে, তো এর জন্য কপি পাতা হলো তাও দেই এখন, কারণ ঘাস নাই। কি ছটফট করতেছে, তো তাও কপি পাতাই দেই। এই যেরকম উপরে কাঠ দিয়ে রাখছি, কারণ নিচে একদম প্রচুর জল জল কাদা কাদা হয়ে গেছে মানে টয়লেটে, কপি পাতা খাওয়ানোর জন্য। কারণ কপি পাতা ছাড়া উপায় নেই, আমার ঘাস কাটারও সময় নেই। আর কিছুদিন আগে তো ঘাস একদমই ছিল না। আর এইদিকে বাচ্চাগুলা, একটা বাচ্চা এর মধ্যে একটা বাচ্চা মারা গেছে। বাচ্চাগুলো মানে দেখি একদম অসুস্থ অসুস্থ, তো আমাকে প্রচুর কৃমির ওষুধ আনতে লাগবে। আর এদের ভ্যাকসিন দেওয়া হয় না, কারণ কি আট দশটা করে বাচ্চা, একটার মধ্যে নয়টা, একটার মধ্যে বারোটা, এর জন্য আর আগে পিছে হয়ে গেল। একসঙ্গে যদি হইতো তাহলে ভ্যাকসিন করে দিতাম, তাও ফার্স্ট ভ্যাকসিন। বাচ্চাগুলো একটু উইক হয়ে গেছে, খাবার জল সবসময় রেগুলার দিয়েই যাচ্ছি, তবুও দেখি একদম উইক হয়ে যাচ্ছে। তিনটা কালো কালার ছিল, কিন্তু এটা ব্রাউন হয়ে যাচ্ছে। আমি ভাবছি মনে হয় কালো বাচ্চা হবে, এখন দেখি না কালো না, ব্রাউন হয়ে যাচ্ছে। একদম ছোট ছোট কিউট কিউট, এখন ওদের নিচে ছাড়ি নেই। কয়েকটা দরজা খুললে কয়েকটা নিচে পড়ে যায়, লাফ দিয়ে জাম্প করে পড়ে যায়, তো তখনই নিচে নামতে, তাছাড়া আর নিচে এখনো ছাড়া হয় না। আর একটু বড় হলে আমি নিচে ছাড়িয়ে দিব, ওরা ছাড়া ঘুরবে। আর ওই পাশে নেটটা আরো একটু বাড়াই দেবো, তো ওই জমিটা আরো বড় করবো, জায়গাটা আরো বড় করবো, নেটটা বাড়াই দেবো, তখন এগুলোকে সব ছাড়িয়ে রাখবো। আর এখানে আর একটা, এটাও আর দশ বারো দিন পরে আবার এটারও বাচ্চা ফুটে যাবে সবগুলো। এটা নিচে অনেকগুলো ডিম আছে, টোটাল সতেরোটা ডিম আছে। আমি এখনো চেক করিনি যে কয়টা ফার্টাইল হয়েছে কয়টা ফার্টাইল হয় না, এখনো চেক করিনি। তো এটাকেও চেক করতে লাগবে, তারপরে দেখতে লাগবে কয়টা ঠিক আছে। আজকের ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় টাটা, বাই বাই।